তুই কো ফের কিছু?
আমি ঘুম না।
আমি কুম না, আমি তোমাকে ভালোবাসি রে, তো জানি ভালোবাসি।
আমরা খাঁটি দেশিয়া, ফের খাঁটি বাঙালি। Welcome to back my channel. দেখা পান আমরা যাহাই উমুক্তি। এলা মোর চেলা চামুন্ডা, একটা হচ্ছে শালা বাবু, একটা হচ্ছে শাশুমা। তো এখন যাই, তুই কো ফের কিছু?
আমি ঘুম না।
আমি কুম না, আমি তোমাকে ভালোবাসি রে, তো জানি ভালোবাসি।
আমরা খাঁটি দেশিয়া, ফের খাঁটি বাঙালি। এইটা হচ্ছে শালা বাবু,
ও এটা
ফড়িংয়ের মতন লাফায়।
বাবু কোলা খাওয়া বান্দর, এটা কোলা খাওয়া বান্দর যায় বাবু, এটা কোলা খাওয়া বান্দর যায় বাবুটা।
হুম,
এটা হচ্ছে লক্ষ্মী লক্ষ্মী পূজা,
ইঙ্গে কোন পাকায় যাবেন? অপায় দিয়ে, আচ্ছা ঠিক আছে।
যাবে লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা যা খেলা হবে।
তে ইনকা পিছা মারা না দৃশ্যলা দেখো কি কি আছে।
বাঙ্গাল।
তো বন্ধুরা, এই দেখা পান পরিবেশের আবহাওয়া। এই পরিবেশত সুন্দর সুন্দর জমিছে জিলাত সুন্দর সুন্দর ফসল ফেলে। আর এতনা জঙ্গল, বাঁশ জঙ্গল দেখায় পান। গ্রাম এলাকার প্রচুর পরিমাণে বাঁশ জঙ্গল আবশ্যক থাকা। আর দেখায় পান রাস্তা সরু আর ভয়ঙ্কর রাস্তা। আমরা যাই ইনকা ঘুরবা, ভয়ঙ্কর রাস্তা ফ্রি মাইন্ড করবা। তো দেখায় পান। তো বন্ধুরা, ভিডিও খান ভালো করে দেখো, ভালো ভালো জিনিস দেখা পাবেন, জঙ্গল বাড়ি ভালো ভালো জিনিস দেখা পাবেন। তো দেখো ভিডিও খান শেষ পর্যন্ত। গাইস, দেখায় পান মোর বউ সবসময় আগে আগে যাবে আইলের মাথাত, আর মোর শালাবাবু বাহন হিসেবে পিছে পিছে যাবে। মোর দেখা পান শাশু মা পিছে পিছে যাহা, সবাই যাহা একসঙ্গে। আর দেখা পান এলা কিসের ফুল কত মোর বউ দেখায় দেয়, কিন্তু এলা হচ্ছে মূলায়ের ফুল, বুঝা পালেন হয় না রে?
হুম।
মূলের ফুল।
বন্ধুরা, ইনকা আমার বাড়ি যাওয়ার পালা। অনেক ঘূর্ণ, অনেক ইয়ে ঘূর্ণ, জঙ্গল বাড়ি, জঙ্গলে মঙ্গলে অনেক জায়গা ঘূর্ণ। এই দেখা পান সরিষা ক্ষেত, প্রচুর পরিমাণে অত্যাধিক সুন্দর সরিষা ক্ষেত দেখা পান। আর মোর বউ মুয়ে ঘুরি ঘুরি থকিত নাকি গেলে আমাক। ইনকা বাড়ির যাবো, বাড়ির জানে চা বিস্কুট খামো। আর কি কি পাই দেখা যাক। মুই আসি শ্বশুর বাড়ি, ভুলি গেনু কুবার। মোর ইলা বাড়ির এলাকা না হয়, শ্বশুর বাড়ির এলাকা দেখা পান। আমরা আসি পাথার বাড়ি, ডাক নাম কয় কান্দর। তো দেখা পান। আর কোনখানে যাবো?
নাই।
হ্যাঁ, ভিডিও খান লাইক করবেন নি, কমেন্টও করবেন না, সাবস্ক্রাইব তো জীবনও করেন না। ঠিক আছে, বাই।